আজকের ভিডিওটি বানাতে গিয়ে বারবার থেমে যেতে হচ্ছে, কারণ আমরা কথা বলছি এমন একজন মানুষকে নিয়ে যাকে হারানো মানে শুধু একজন খেলোয়াড়কে নয়, একটা ভালোবাসার মানুষকে হারানো। ডিয়াগো জোটা, বয়স মাত্র 28। এই বয়সেই ইউরোপের বড় ক্লাবগুলো কাঁপিয়েছেন। লিভারপুলের তার গোল আর পাস এবং তার দুর্দান্ত আত্মবিশ্বাস, সব কিছুই ছিল এক কথায় দুর্দান্ত। কিন্তু এই গল্প আজ থেমে গেল রাস্তায় আগুনে অন্ধকার। মাত্র 2 সপ্তাহ আগে বিয়ে করেছিলেন নিজের ভালোবাসা মানুষকে, তিনটি সন্তানের বাবা, ভবিষ্যতে হাজারো পরিকল্পনা, কিন্তু হঠাৎ করে দুর্ঘটনায় কেড়ে নিল সব। স্পেনের রাস্তায় তার ল্যাম্বরগিনি গাড়িটা নিহত হয়ে আগুনে পুড়ে যায়। পাশে ছিলেন তার ভাই আদ্রে সিলভা, তারও মৃত্যু হয়েছে। একসাথে তারা চিরবিদায় নিলেন। ক্লাব, কোচ, সতীর্থ সবাই সবাই বাকরুদ্ধ। ফুটবল মাঠে এক মিনিটের নীরবতা, কিন্তু আমাদের হৃদয়ে সেই নীরবতা অনন্তকাল ধরে বাজবে। এমন মৃত্যু যেন কোনো সিনেমার দৃশ্য, বিশ্বাস করতে কষ্ট। আজ আমরা বলছি বিদায় জোটা, তুমি চলে গেলে ঠিকই, কিন্তু ফুটবল তোমায় ভোলেনি, ভুলবেও না কখনো। তুমি গোল দিতেই এসেছিলে, কিন্তু আজ তুমি আমাদের চোখের জলে ডুবিয়ে আছো। তোমার মতো একজন হারিয়ে ফুটবল আজ একটুখানি নিস্তব্ধ হয়ে গেল। বন্ধুরা, যদি ডিয়াগো জোটার প্রতি আপনার সম্মান থাকে, ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে লিখুন rest in peace Jota, rest in peace Jota. আর আমাদের মনে রাখি, জীবন খুবই স্মরণীয়, ভালোবাসা ছাড়িয়ে যাক যতটা পারা যায়। আমরা হয়তো আর কখনো তাকে মাঠে দেখতে পাবো না, কিন্তু তার হাসি মাখা মুখ, গোল করার পর উদযাপন সবসময় থেকে যাবে আমাদের মনে। একটা গোল হয়তো এক মুহূর্তের বিষয়, কিন্তু সেই ভালোবাসা, সেই আবেগ চিরদিনের জন্য গেঁথে যায় হৃদয়ে। আজকের দিনটা হয়তো শুধু ফুটবলের এক দুঃখজনক দিন নয়, এটা এক পরিবারের, এক জাতির, এক ভালোবাসার মানুষের হারানোর দিন।